হ্যাঁ, আপনার সঙ্গে এই আপনার সঙ্গে কে ছিল? সবার বাবাকে মোবাইলে ফোন দিবেন। যার বাবা আসবে না তাকে আমি জেল দিব, আর যার বাবা আসবে বাবার হাতে দিয়ে আমি জরিমানা করে ছেড়ে দিব। এক্ষুনি তার প্রত্যেক। এই আপনার কি অবস্থা এখন? এক্ষুনি প্রত্যেকে প্রত্যেকের বাবারে ফোন দিবেন, যার বাবা। নোংরা জায়গায় কেন? আমি বুঝি না। আপনি আপনি আমাকে শেখাবেন আর আমি শিখবো।
আঙ্কেল, আপনি আমাদেরকে ওইখান থেকে
এই একটু আসতে। আমি আপনি আপনি আমাদের নাম কি আপনার? আর আপনার নাম? আর ভাই? দুই ছেলে, দুই মেয়ের নাম?
বড় মেয়ের বিয়ে দিছি। দুই মেয়ের নাম সাথী আসি, ছেলেটার নাম অন্তর।
আর ছেলের নাম? এই এই জলিল, ইয়ে বইটা নিয়ে আসেন, বইটা নিয়ে আসেন, বইটা নিয়ে আসেন।
এই বাবা এতগুলো না না হয় নাই। আপনার ওই খারাপ কথা না খুলে আর কেউ বুঝলেন না। এই, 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 বসো।
হ্যাঁ,
Mobile one for Charlie India one sir.
ছয়শো টাকা বলছে, এটা কি দিচ্ছে?
ছশো টাকা দিতে বলছে না?
দুইজনে ছশো টাকা জরিমানা, অনাদায় এক নম্বর জেল।
দেন বেশি কথা বললে
এই দুটারে আলাদা করে ফেলুন।
কারোর কারোর সঙ্গে কথা বলবেন?
তুমি আলাদা।
এটা বিচারের
তুমি একাই ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছো, আর আমরা কি ম্যাজিস্ট্রেট হয়েছি এমনি এমনি বলো? নোংরা জায়গায় আসলে তো মারধর করবেই। হ্যাঁ, চলে যাক, চলে যাক, চলে যাক। আর গেট থেকে বের করে
না না, দাঁড়ান দাঁড়ান। হ্যালো মামা, বগুড়া ছিলাম তো আমি।
হ্যাঁ,
ওই যে আমি একটু সমস্যা তো
ছেলেগুলো পালাইছে।
এখনো শেষ হয়নি।
হ্যাঁ আসতে। কোনটা কোনটা? প্রত্যেকের
পার হয়ে আসো,
হ্যালো ভাই,
কিচ্ছু কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না।
এখানে চলে আসছেন, চড়াবো ধরে ধরে চড়াবো। এই যে আজকে কেমন লাগছে?
তুমি সামনে আসো, সামনে আসো, সামনে আসো।
নাম নাম কি আপনার? করবো বিয়ের অ্যারেঞ্জ করবো কিনা? বিয়ের অ্যারেঞ্জ করবো আমরা,
আমরা বিয়ে দিয়ে দিই, অসুবিধা নেই।
বিয়ের অ্যারেঞ্জ করবো। সঙ্গে নষ্টি ফষ্টি করবেন আর বিয়ে করবেন আর একজন। বাহ।
লোকটার জীবনটাই নষ্ট।
চমৎকার একটা ক্যাম্পাস আছে এখানে। ক্যাম্পাসে ক্যাম্পাসে অশ্লীল কাজকর্ম করার সুযোগ নাই। দেখেন না, আপনার বাসা কোথায়? বাসা কোথায়? কি হয়? আসছে, ওটা ন্যায় না অন্যায়? অন্যায়। কখনোই এখানে না টাকা টাকা আছে? পাঁচশো টাকা আছে। আর কে কে আছে? ন্যায় না অন্যায়? এই যে এত লোকজন সাক্ষীর সামনে, ঠিক আছে, আপনারা কি আপনাদের অন্যায়টা স্বীকার করবেন? একেবারে সোজা পয়েন্টে আছেন কিনা? অন্যায়টা স্বীকার করবেন, এর জন্য তো আপনাদের সাজা হওয়া উচিত। এরকম আর হবে না। এখানে এখানে এখন হায়ার অথরিটিতে কে আছে? আপনি নাকি আপনার চেয়ে বড় অফিসার এখন আছে এখানে? কাজকর্ম হচ্ছে, অন্যায় কাজকর্ম হচ্ছে, আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সহ প্রশাসনের লোকজন সহ সাংবাদিক এসে দেখলাম এবং উপস্থিত সাক্ষীরাও দেখলাম, ঠিক আছে? আপনি নিজেও আপনাদের অন্যায়টা স্বীকার করলেন। এখন তো আপনাদের অনেক বড় অঙ্কের একটা ফাইন হয় অথবা জেল হয়, এখন কোনটা করবেন?
আমি আপনাদেরকে ফার্স্ট টাইম সতর্ক করার জন্য বিশ হাজার টাকা জরিমানা করতেছি। অনাদায়ে আপনাদের কয়জন স্টাফ আছে এখানে? কয়জন ফাজিল আছে?
গেটম্যানকে নিয়ে আসেন। হ্যাঁ, গেটম্যানকে নিয়ে আসেন।
আমি আপনাদের তিনজনকে নিয়ে যাবো, তিনজনের তিন মাসের জেল। এই ইয়ে
দুইশো কিচ্ছু হবে না, টাকা দুইশো করে ওখানে জমা দিবেন, ছেড়ে দিবেন, কোনো ভেজাল হবে না। আর জীবনে জানি ধরনের কাজ করেন না এরকম।
গতকাল প্রকাশ পাওয়ার পরে আমরা আজকে যখন রিপোর্ট দেখছি যে বগুড়ার বিভিন্ন পার্কে অশ্লীল কার্যক্রম হচ্ছে, তখনই প্রশাসনের উদ্যোগে এবং জেলা প্রশাসক মহোদয়ের নির্দেশে আমরা এই বিভিন্ন পার্কের যে অশ্লীল কার্যক্রম এটা বন্ধ করার জন্য আমরা তৎপর হই এবং তাৎক্ষণিকভাবে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সহযোগিতায় আমরা প্রশাসন থেকে উদ্যোগ নেই যে এই অশ্লীল কার্যক্রম বন্ধ করব এবং তারই একটি অংশ হিসাবে এই ওয়ান্ডারল্যান্ড পার্কে আমরা অভিযান চালাই। দীর্ঘ সময় অভিযান চালানোর পরে আমরা বাহাত্তর জোড়া কপোত কপোতীকে আটক করি এবং যারা সবাই অসামাজিক কার্যক্রমে লিপ্ত ছিল তাদেরকে অসামাজিক কার্যক্রমে লিপ্ত থাকা অবস্থায় আমরা ভ্রাম্যমাণ আদালত গ্রেপ্তার করা হয় এবং তাদেরকে বিভিন্ন পরিমাণে জরিমানা করা হয়। তাদের পেশা এবং ম্যাক্সিমামই ছাত্রছাত্রী হয়, তাদের কেরিয়ারের কথা বিবেচনা করে তাদের কাউকে আমরা জেল দেইনি, কারাদণ্ড দেইনি, তাদেরকে অর্থদণ্ড দিয়ে আমরা ছেড়ে দিয়েছি এবং তাদেরকে সতর্ক করে দিয়েছি। এবং এই টাকার পরিমাণ ছিল উনিশ হাজার আটশো টাকা। আর এদের টোটাল কপোত কপোতি ছিল বাহাত্তর জোড়া এবং এদেরকে আমরা খুবই কঠোরভাবে নির্দেশনা দিয়েছি এবং সতর্ক করে দিয়েছি, ভবিষ্যতে যদি এরকম কোনো কার্যক্রম তারা এখানে করতে আসে তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এবং একই সঙ্গে এই পার্কের মালিককে আমরা বিশ হাজার টাকা জরিমানা করেছি এবং এই বিশ হাজার টাকা অনাদায়ে তিন মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। আর এখানকার যারা অথরিটিতে আছে তাদেরকেও আমরা কঠোরভাবে নির্দেশ দিয়েছি এবং সতর্ক করে দিয়েছি, ভবিষ্যতে যদি তাদের পার্কে আবারও এরকম কার্যক্রম, অসামাজিক কার্যক্রম চলে তাহলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আর আমরা আমাদের কার্যক্রম অব্যাহত রাখবো এবং বগুড়া শহরে যাতে কোনো পার্কে যেখানে সুন্দরভাবে মানুষ চলাফেরা করবে, মানুষের রিক্রিয়েশনের জন্য আসবে, তারা যেন অস্বস্তিতে না পড়ে সেজন্য আমরা আমাদের অভিযান অব্যাহত রাখবো। পঞ্চাশ টাকা জরিমানা করা হয়েছে প্রত্যেককে, আর সর্বোচ্চ তিনশো টাকা করে জরিমানা করা হয়েছে। এবং আমরা আশা করি যে বগুড়ার পার্কগুলোর পরিবেশ স্বাভাবিক এবং সবার আশার উপযুক্ত রাখার জন্য আমরা অব্যাহত আমাদের কার্যক্রম চালিয়ে যাব।
একশো মণ আম জব্দ করেছি, ফরমালিনযুক্ত আম জব্দ করেছি এবং টোটাল সত্তর হাজার টাকা দুইটা প্রতিষ্ঠানকে সত্তর হাজার টাকা জরিমানা করা হয়েছে। এবং আমরা যাতে বগুড়ার মানুষ বিশুদ্ধ খাবার খেতে পারে এই জন্য প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তৎপর আছে এবং আমরা অব্যাহত কাজ করে যাবো যাতে ভেজাল খাবার এবং বিষযুক্ত খাবার বগুড়াতে না থাকে।